আচ্ছা বলো তো সোনাকে ড্রেসটা পরে কেমন লাগছে? আর তোমরা কি ভাবছো এত সেজেগুজে আমরা কোথায় যাচ্ছি? তো কোথাও যাচ্ছি না বন্ধুরা, জাস্ট একটু এমনিই সেজেছি। Hello my lovely friends, welcome back to my channel. তো দেখো মা মেয়ে দুজনেই একটু সুন্দরভাবে সেজেগুজে নিয়েছি, কারণ সারাদিন দেখো এত কাজে কর্মের মধ্যে থাকি, তো সন্ধ্যাবেলা একটু ইচ্ছে হয় যে না একটু সেজেগুজে থাকি। তো সেই জন্যই দেখো মা মেয়ে দুজনেই সুন্দরভাবে সেজে নিয়েছি। সোনাকে যদিও আমি সবসময় ওকে সাজগোজ করেই রাখি, আমিও যেরকম সাজতে ভালোবাসি আর আমার মেয়েও কিন্তু ঠিক ওরকমটাই সাজতে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, অনেকক্ষণ তো তোমাদের সাথে বক বক করলাম বলো, তো এখন আসি মেন পয়েন্টে। তো দেখো সন্ধ্যাবেলা বসে আছি, হ্যাঁ, আর কিছু ইচ্ছে করছে যে খেতে, তো কি খাই কি খাই সেটাই আর কি ভাবছি। তো হঠাৎ আমার মাথায় মনে পড়লো, যদিও আজকে আমি কিছু মানে অয়েলি কিছু বানাবো না, তো চলো কি বানাই রান্নাঘরে যাই। তো এসে দেখলাম সুজি আছে, তো সুজি দিয়ে দেখো দুধ দিয়ে এই সুজিটাকেই বানাবো। তোমরা কি কখনো খেয়েছো দুধ দিয়ে সুজি? ভালো লাগে কিন্তু, দারুণ একটা টেস্ট লাগে। তো আমিও কিন্তু দেখো দুধ দিয়ে সুজি বানাই। তো গাইস ইদানিং আমার ব্লগে আমি মানে ভীষণ সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি, তো এই কমেন্টগুলোই না মনটাকে ভীষণ আনন্দিত করে আর ভীষণ কিন্তু এনার্জি পাই। তো যাই হোক, সুজি আমার কিন্তু রেডি হয়ে গেছে,
তাড়াতাড়ি করে খেয়ে নাও। হ্যাঁ,
তো দেখো তোমাদের আমি এখানে একটা ভিডিও ক্লিপ দেখাই, একটু আগে কিন্তু এই আমি রিলসটা বানিয়েছি। তো তোমরা কি করছো, ঝটপট করে আমার প্রোফাইলে যাও, গিয়ে আমার ফানি ফানি রিলসগুলো দেখে আসো, ভীষণ ফানি ফানি মজার ভিডিও, মজার রিলস, তো অবশ্যই গিয়ে তোমরা দেখে আসো। তো অনেকক্ষণ তোমাদের সঙ্গে কথা বললাম, এখন দিয়েছি সোনাকে খেতে। সোনার কিন্তু খিদেও পেয়ে গেছিলো, তো যাই হোক খাচ্ছে, আমাকেও একটু টেস্ট করিয়ে দিল। কেমন লাগলো সেটাও যাই হোক তোমরা যারা যারা খেয়েছো তারা তো অবশ্যই জানো। তো ব্লগটা।